24 ঘন্টার জন্য যদি পৃথিবী থেকে সমস্ত পুরুষ উধাও হয়ে যায়, তখন আপনি কি করবেন?
রাতে একা হাঁটতাম।
বইমেলায় ইন্টারভিউ দিয়ে ভাইরাল হওয়া সেই মেয়েটির অজানা তথ্য আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরব
কি নাম আপনার?
আমার নাম tonmona.
tonmona, খুবই কিউট একটা নাম।
Thank you so much.
কি রাখছে এই নাম?
আপনাদের মাঝে। মেয়েটির নাম tonmona. তিনি বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত আছেন। তিনি পড়াশোনার পাশাপাশি
এমনিতে আপনার কি করা হয়?
আমি হচ্ছি স্টুডেন্ট।
কিসে পড়া হচ্ছে?
আমি অনার্স সেকেন্ড ইয়ারে।
তিনি চাকরি করে থাকেন। বর্তমানে তিনি সিঙ্গেল। তিনি ঢাকার অভিজাত এলাকায় বসবাস করেন।
রাতে কি আপনার কখনো একা হাঁটা হয় নাই?
না, কখনো হাঁটা হয় না সেভাবে একা।
বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ারের সংখ্যা প্রায় 30,000-এর কাছাকাছি।
রাতেই হাঁটতে হবে।
কেন হাঁটা হয় নাই একা?
মেয়ে বলে, মেয়ে বলে হাঁটা হয়নি।
একদিন ঘুম থেকে উঠে শোনেন যে আজকে আপনার বিয়ে, তখন আপনি কি করবেন?
আমি ভেগে যাব, হাঁটতেই হবে। আমি দেখবো কেমন লাগে রাত 3টা বাজে, 2টা বাজে।